বাংলাদেশি না যদি আসতে পারে তা আমার অনেক লস চলছে, আমাদের ইন্ডিয়া এখন অনেক লস চলছে, কলকাতায় বেশি করে লস চলছে।
আমার চার পাঁচটা স্টাফ বসিয়ে দিয়েছি, রোজগার তো নেই, কি করে টাকা দেবে? রাতে সেটা টাকা দিতে হবে ওদের।
সব লোকজন স্কুল ছোট ছোট বাচ্চা আবার খাবার কোথা থেকে আনবে?
খালি মার্কুইস স্ট্রিটের দোকানটা লসে চলছে না, এই পুরো বড় বাজার থেকে নিয়ে নিউ মার্কেট নিয়ে মার্কুইস স্ট্রিট নিয়ে সবই আপনার লসে।
কলকাতার নিউ মার্কেট মার্কুইস স্ট্রিট অঞ্চলে মূলত বাংলাদেশি পর্যটকরা থাকেন, কেনাকাটা করেন। এইসব এলাকায় বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগেই থাকে সারা বছর। তবে বেশ কয়েক মাস হলো বাংলাদেশ থেকে তেমন কেউই আসছেন না এখানে। এর একটি বড় কারণ ভারতীয় হাই কমিশন বন্ধ। আপাতত ভিসা দেওয়া হচ্ছে না বাংলাদেশিদের। শুধুমাত্র আগে থেকেই যারা ভিসা করে নিয়েছিলেন এবং জরুরি চিকিৎসা করাতে হলেই ভারতে আসার অনুমতি পাচ্ছেন বাংলাদেশিরা। আর তার জেরেই বিরাট ক্ষতির মুখে পড়ছে এই এলাকার ব্যবসায়ীরা। কি বলছেন তারা, চলুন শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই। পাঁচই আগস্টের পর থেকে যে ভিসা দেওয়া হচ্ছে না বাংলাদেশিদের ভারতে আসার জন্য, মার্কুইস স্ট্রিট তো সাধারণত বাংলাদেশিদের জন্যই, এখন কতটা লসে রান করছেন আপনারা এই ব্যবসায়?
মিনিমাম আগে তো পুরো হান্ড্রেড পার্সেন্ট আসতো, যেটা শেখ হাসিনা থাকতো। এই টাইম তো মিনিমাম দশ পার্সেন্ট লোক আসছে, বাকি নাইনটি পার্সেন্ট আসছে না, ভিসা দিচ্ছে না। আমাদের তো চার পাঁচ মাস থেকে লস হচ্ছে প্রতি মাস, কোনো মাসে লাভ নেই। চার পাঁচ মাস থেকে লস আমাদের রানিং বিজনেস করছি।
লস মানে কি হান্ড্রেড পার্সেন্ট লস আছে।
আছেন গেস্ট হাউস চালাচ্ছেন,
মানুষ মানে সব ব্যবসাগুলো সব ফেলাচ্ছে, কিছু মানে চলছে না। সব ট্রাভেলস আছে, হোটেল আছে, গেস্ট হাউস, গার্মেন্টস সব কিছু মানে পুরো হোল্ডে রাখানো আছে। কোনো ভিসা পাচ্ছে না নতুন। এখনো সব ব্যবসা ওখানে বিদেশ থেকে ওখানে এক কানেক্টিভিটি আছে, কানেক্টিভিটিটা পুরো লস আছে। নিউ ভিসা আপডেট করছে না, না দিচ্ছে ওরা, সেই জন্য বাংলাদেশি এখানে আসছে না। অনেক মানে কি বলবো, এই এরিয়াতে পুরো ডিপেন্ডেবল বিডি উপরে আছে।
বাংলাদেশি না যদি আসতে পারে তা আমার অনেক লস চলছে, আমাদের ইন্ডিয়া এখন অনেক লস চলছে, কলকাতায় বেশি করে লস চলছে। কিন্তু দুপক্ষে যদি ভালো সহযোগিতা সব ওই পক্ষের বর্ডারও লাভ হবে, আমাদের ইন্ডিয়ারও লাভ হবে, এটাই তো সব থেকে মানুষ চায়, কিন্তু সেটা তো হচ্ছে না। এটা আমরা তাই যেন তাড়াতাড়ি তাড়াতাড়ির মধ্যে এটা চালু হয়ে যায়, এটাই চাই।
খালি মার্কুইস স্ট্রিটের দোকানটা লসে চলছে না, এই পুরো বড় বাজার থেকে নিয়ে নিউ মার্কেট নিয়ে মার্কুইস স্ট্রিট নিয়ে সবই আপনার লসে। টোয়েন্টি পার্সেন্ট তো চলছেই চলছে। এটা তো কোনো লা বলেই যাবে না কি বাংলাদেশি না আসলে এ- এরকম ভালো চলছে। বাংলাদেশি না আসলে পুরো কলকাতা এরকমই চলছে লসে।
আমার চার পাঁচটা স্টাফ বসিয়ে দিয়েছি, রোজগার তো নেই, কি করে টাকা দেবে? রাতে সেটা টাকা দিতে হবে ওদেরকে। প্রতি মাস বিজনেস লস হচ্ছে আমাদের, কন্টিনিউ লস। দেখি প্রতি কি হয় আগে, যদি ভিসা দেবে তাহলে লোক আসবে, আমাদের বিজনেস চলবে। আমাদের তো সব বিজনেস লাইবিলিটি তো বাংলাদেশের উপরে, ইন্ডিয়ান লোক তো নেই আমাদের। টুরিস্ট প্লেস এখানে, যদি আসে তো ইনশাল্লাহ আমাদের বিজনেস চলবে।
আর না আসতে মানে ভালো করে ব্যবসা করে যাবে না, মানে অনেক ক্ষতি হচ্ছে ভাই। আমি বিরোধ করছি, আমরা এই ওই সরকারকে বিরোধ করছি যে একটু মানে ভালো করে একটু কাইন্ডলি খুলে দিন। তো আমরা পেট আছে, বাচ্চা আছে, খাবার সব আছে, মা আছে বাড়িতে, সব কিছু আছে না, তো এক্সপেন্ড করে বাচ্চা পড়াশোনা করে তো আমি এক্সপেন্ড করে দিকে আনবো। এই ব্যবসা তো আমার আছে, এই তো আমার লাইন আছে না, এদিকে হোটেল আছে, গেস্ট হাউস আছে, তারপরে আমার জামা কাপড় আছে, এখানে যত আছে ভাই, যত বিজনেস যা করে সব এর উপরে ডিপেন্ড আছে, এই ছাড়া এখানে কিছু নাই।
ব্যবসা ভাই অনেক ক্ষতি হচ্ছে, ব্যবসা ক্ষতি হয়েছে। তারপর যারা কাজ করে, জব করে, ওরা আগে মাইনে পেতো পনেরো পনেরো হাজার, কুড়ি হাজার, সেই জায়গায় আমাদের সাত হাজার, ওর মধ্যে খাওয়া দাওয়া করতে হচ্ছে। তাহলে আমাদের চলবে কি? আমাদের তো সংসার আছে, আমাদের পেট পূরণ হচ্ছে, কিন্তু কোনো গভর্নমেন্ট আমাদের কথা ভাবছে না, কোনো গভর্নমেন্ট আমাদের কথা ভাবছে না যে এরা খেলে যা কিছু ওয়েস্ট বেঙ্গলে প্রচুর প্রচুর অভাব ঢুকে গেছে। ওয়েস্ট বেঙ্গলে ওয়েস্ট বেঙ্গলে অত অভাব ঢুকেছে মানে বড় হবে না। আজকাল চেন্নাইয়ে কাজ করছে ওয়েস্ট বেঙ্গল ছেলে, বোম্বাইয়ে কাজ করছে ওয়েস্ট বেঙ্গল ছেলে, ওয়েস্ট বেঙ্গল ছাড়া ছেলে কোথাও ছেলে কাজ করছে না। তাহলে ওয়েস্ট বেঙ্গলের উন্নতি কি হলো আমাদের? ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশের মতো আমাদের মতো হাল হয়ে গেছে আমাদের। তাই এটাকে ঠিক করার জন্য তো সরকারের কাছে নিবেদন আমাদের যে তাড়াতাড়ি ঠিক করে দেয়।
হোটেল আছে, কাপড়ের আছে, অনেক বিজনেস আছে, ট্যাক্সিওয়ালা, ওর থেকে তো অনেক লোক আছে এখানে, অনেক আপনার ডলারের ওদের এসব প্রবলেম আছে। একটা জিনিস তো নেই, খালি মার্কুইস স্ট্রিটে লস হচ্ছে, পুরো ক্যালকাটা লস হয়ে যাচ্ছে। আমাদের একটা রিলেশন ছিল বাংলাদেশ থেকে, ওই রিলেশনটা বি নষ্ট হচ্ছে। তবে এই রিলেশনটা গভর্নমেন্ট কিরকম রাখবে ওইটা দেখা যায়, কব থেকে ভিসা দেবে দেবে না। ভিসা তো দিচ্ছেই, যে পুরোনো লোক আসছেই, মেডিকেল বলে ট্যুরিস্ট বলে ও ভিসা আসছে। এই নতুন যারা ভিসা দেওয়ার আছে ও কব থেকে চালু করবে ওইটাই দেখা যাবে।
আমি তো সরকারকে রিকোয়েস্ট করবো কি একটু মানে দেখে একটু যা হলে ভালো একটা করে দিলে ভালো হবে। যদি তাড়াতাড়ি করলে তিন চার মাস তো হয়ে গেলো, চার মাস তো অনেক লেবারকে স্যালারি কোথা থেকে দেবো, স্টাফকে, ইলেকট্রিক ভাড়া আছে, আরও এক্সপেন্স আছে, অনেকগুলো আছে না দাদা। তো না খুললে তো মানে কতদিন পারা যাবে আপনি বলেন? বেশি দিন মানে খুব ক্ষতি হচ্ছে ওখানে, অনেক ডিস্টার্ব হয়ে গেছে লোকটা অনেক। যবে থেকে ওখান থেকে সরকারটা মানে ইয়ে হলো, মানে শেখ হাসিনা, ওর দিন পরেটা দু তিন দিন চার দিন পরে যা অবস্থা হয়েছে এখান থেকে আর অবস্থা ভালো হয় না। দিন বা দিন দিন বা দিন আর খারাপই হচ্ছে, এখানে ভালো হচ্ছে না। না ভিসা ওখানে ভালো নতুন ভিসা না ছাড়লে এখানে কিচ্ছু হবে না। সব লোকজন স্কুল ছোটো ছোটো বাচ্চা আবার খাবার কোথা থেকে আনবে? এই তো মানুষ দুশো পাঁচশো টাকা কামিয়ে এটা নিয়ে যায়, রাত্রে বাড়ি খাবার করে সব বাচ্চাদের সব স্কুল ফিস সব দিয়ে যায় না। সেই তো না বললে একটা রিকোয়েস্ট আমার আছে কি সরকারকে এটা করলে না যদি আপডেট করে দেয়, একটু ভিসাটা চালু করে দেয়, তো আমাদের হেল্প হবে।